থাকবে না তোর সোনার শরীর, থাকবে না রে হায়, মাটির শরীর মাটির সাথে মিশবে রে ধুলায়। কিসের টাকা, কিসের কড়ি, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। আওয়াজ দিয়ে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায় যাবতীয় ফিতনা থেকে হেফাজত করে, যাবতীয় ফিতনা থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিলেন। এজন্য আমরা সকলেই সেই মুনিবের দরবারে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।